দুই হাজার ষোলো সালে পরিবারের হাল ধরতে বিদেশে পাড়ি দেওয়া হানিফ ভূঁইয়া পাঁচ মাস পর দেশে ফিরে আসেন। বাবার দেওয়া পঁয়ত্রিশ হাজার টাকায় একটি গাভী ক্রয় করে শুরু করেন প্রান্তিক খামারের। সেই গাভীর দেওয়া ছয়টি বাছুরের মধ্যে একটি ভুঁইয়ারাজ। আর এবার কোরবানির হাট কাঁপাবে দেড় টন ওজনের এই ভুঁইয়ারাজ। গেল বছর চাঁদপুর ও হাজীগঞ্জ বাজারে কোরবানির হাটে দাম ওঠে পাঁচ লাখ টাকা। ন্যায্য দাম না পাওয়ায় এবার দেড় টন ওজনের এই ভুঁইয়ারাজ আট লাখ টাকায় বিক্রির সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার।
গত বছর পাঁচ লক্ষ টাকা মূল্য হয়েছে, এই বছর এক বছর পালছি লালন পালন হিসেবে আট লাখ টাকা মূল্য চাইছে। সাবেক যে ওনায় নিব ওনায় বৈশা ওইলে বা দুই টাকা কম আর বেশ সাবক আলাপ আলোচনা কম তো পারে, অসুবিধার কিছু না, মার্কেট হিসাবে বিশ্বালাম।
এই গরুটা যথেষ্ট ভালো পরিমাণ পরিচালনা করছে হানিফ ভুইয়া। উনি এই গরুর পিছনে আজকে চার বছর খুবই কষ্ট করতেছে, কষ্ট করতেছে। আমিও নিজে দেখি, প্রায় সময় আমি আসি।
গরুটিকে নিজের সন্তানের মতোই লালন পালন করেন হানিফ ভূঁইয়া। বিক্রির কথা শুনলেই চোখে জল আসে, কষ্ট বাড়ে। তবুও এবার আট লাখ টাকায় গরুটি বিক্রি করতে পারবেন বলে আশাবাদী তিনি।
গরু যে আমি গরুটা বিক্রি করে দিলে আমার সবচেয়ে বেশি কাজ হবে, আমি যখন রাত্রে গায়ে মোটরসাইকেল নিয়ে বাড়িতে ঢুকি তখন গরুটা আমার দেখলে মাথা নিয়ে যায়, ঠিক আছে। তখন আমি মনে করি মনে হয় আমার সন্তান এটা ডাক দিছে, ঠিক আছে। আমার তিনটা সন্তান যেরকম আমার বাবা করে ডাকে, মনে হয় গরুটা আমার বাবা করে ডাকে, সেই হিসাবে আমি খুব কষ্ট পাই এটা নিয়ে। এটা বিক্রি করলে আমার এটাই বেশিরভাগ আমার স্মৃতি হিসাবে থাকবে রে। আমার দৈনিক প্রায় এই পনেরোশো টাকার মতন এর, এর পিছনে খরচ হইতো, ঠিক আছে। তো এই দুই হাজার চব্বিশ সালে এই যে গরুটা যখন সাত লক্ষ টাকা দাম চাইছিলাম, তখন গরুটা এই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বলা হয়েছিল। তা আমি চিন্তা করছিলাম আরো কিছু হলে ছাড়িয়ে দিতাম, ঠিক আছে। পরে আর বিক্রি করতে পারি না, না পারার কারণে এক বছর আমি টানছি। এক বছরে আমার প্রায় পনেরোশো টাকা যদি খরচ আমি হিসেব বহন করি, তাহলে আমার প্রায় দুই লক্ষ টাকার উপর আমার গরুটার পিছনে ব্যয়বহুল খরচ হয়, ব্যয়বহুল খরচ হয়। তখন এই হিসাব করেই গেছে বা এই চব্বিশ সালে চেয়েছিলাম সাত লক্ষ টাকা, এবার দাম চাইতেছি আট লক্ষ টাকা।
ভুঁইয়ারাজ অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। এটি চাঁদপুর জেলার শাহতলী ইউনিয়নের ভাটেরগাঁও গ্রামের ভূঁইয়া খামারে লালন পালন হচ্ছে। এবার খামারে রেখে বিক্রি না হলে ঢাকার গাবতলী অথবা চট্টগ্রামের গরুহাটে তোলা হবে বলে জানিয়েছেন গরুর মালিক।